হ্যালো গাইস, এখন ঠান্ডা পড়ে গেছে, শীতকালে আমার এত আলো পাচ্ছ, আবার তাও বাইরে কি করে? আমাদের সামনে একটা বিয়ে বাড়ি আছে, মানে আমাদের বাড়ির পুরো পাশটাতে। দেখো এইটা আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ি, এই বাড়ির পুরো পাশে। দেখো, হ্যাঁ দেখাচ্ছি, আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি। এইখানে একটা আলো দিয়েছে, এখন দেখতে পাচ্ছ ওইখানটায় আমার আঙুলের ওপরে দেখতে পাচ্ছ একটা লাইট। আর ওটা আর বলে দিই তোমাকে আমার বন্ধুর বাড়ি কোনটা। এই দেখো সবুজ বাড়িটা হচ্ছে আমার বন্ধুর বাড়ি, ঠিক আছে? তো দেখালাম, এইখানে একটা লাইট লাগিয়েছে, এটা হচ্ছে আমাদের খেজুর গাছ। আর এই খেজুর গাছটা পচাও কোনো খেজুরও হয় না, পিছনে। তো আর এখানে আমাদের বাড়ির পুরো পাশে গেটটা করেছে, কত সুন্দর গেটটা দেখো শুধু। দেখো ওইটা আমাদের বাড়িটা, আর দেখো পুরো পাশে দেখো কি সুন্দর গেটটা করেছে। আর এখানে আমি দাঁড়িয়ে আছি এখন। তো ওইদিকে ভেতরে ঢুকে আছে, তো এখন আমি কিন্তু ভেতরে ঢুকতে পারবো না, জাস্ট বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। দাঁড়াও আসো, এখানটা একটুখানি অন্ধকার আছে, তোমরা কিছু দেখতে পাচ্ছ না,
চোখে চেয়ে থেকেছি।
দেখিয়ে দিচ্ছি।
বাজে কিঙ্কিনি রিমি ঝিমি, তোমারে যে চিনি চিনি মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর চোখে চেয়ে থেকেছি।
দেখলে গাইস বিয়ে বাড়িটা, দাঁড়াও আমাকে ঘরে বকবে বেচারা। তো দেখলে কত সুন্দর লাইট লাগিয়েছে, প্যান্ডেল করেছে, দেখলে ছাদে প্যান্ডেলটা দেখলে তো। যেদিনকে বিয়ে বাড়ি আছে সেদিনকেও আবার দেখাবো, তোমাদের চিন্তা নেই, একটা ব্লগ থাকবেই থাকবে। ভেতরে গিয়ে দেখে নাও, বাইরেটাই দেখাতে পারবো পুরোটা। আমি বাইরেটা আমি দেখিয়ে দিলাম, তাও আর একবার দেখিয়ে দিচ্ছি, চলো
ওই রূপের মাধুরী মোর সঞ্চরে রেখেছি, দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি।
দেখিয়ে দিই, দাঁড়া। দেখেছো গাইস? তো চলো, এখানে খুব মাইক বাজছে, দাঁড়াও বলছি, এখানে খুব মাইক বাজছে বলে আমি তোমরা শুনতে পেয়েছো নাকি আমি জানি না। তো বিয়ে বাড়িতে তো দেখেছো, ব্যাস এইটা তোমাদের ব্লগে চলে আছে। এরকম ব্লগ যদি দেখতে চাও বিয়ে বাড়ি, আমার ব্লগটা দেখে যাও। বাই।